কিছু কিছু ফোর টোয়েন্টি পোলাপান আছে যারা বিয়ের পরে বউরে নিয়ে কোথাও ঘুরতে যাইতে চায় না, ঘরের থেকে বেরোতে চায় না। তার কারণ কি? ইমেজ নষ্ট হয়ে যাবে, সবাই দেখে ফেলবে যে আমি বিবাহিত, আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা ইমেজ আছে না। তখন তো আর নতুন নতুন মেয়ে পটাতে পারবে না, তখন তো আর মেয়েকে প্রস্তাব দিতে পারবে না সবাই যদি জানে যায়। এই হচ্ছে আসল কারণ, বউরে নিয়ে কোথাও ঘুরতে যাইতে চায় না। এইসব ছেলেদের বিয়ে করার দরকার কি? এরা তো চিরকুমার থাকলেই পারে, এদের তো একজন নিয়ে সন্তুষ্ট থাকতে পারে না, এদের দশজন দরকার। যাদের দশজন দরকার তাদের একজনের জীবনেও পোষাবে না, তাকে ওই স্বভাব স্বভাবই থেকে যাবে। আজকে একটা পটাবে, কালকে একটা পটাবে, নতুন নতুন পটাবে। এরা বিয়ে করার দরকার কি? খালি খালি একটা মেয়ের জীবন নষ্ট করে চিরকুমার থাকলেই তো পারে। চিরকুমার থেকে সবসময় মেয়ে পটাবে, প্রেম করবে, ছেড়ে দেবে, এইটাই তো করতে পারে। বিয়ে করে একটা মেয়ের জীবন নষ্ট করে ধ্বংস করে কোনো দরকার আছে? না মেয়েটারে সময় দেবে, না মেয়েটারে নিয়ে কোথাও ঘুরতে যাবে, না মেয়ে ঘরে সুখ শান্তিতে থাকতে পারবে। তাহলে বিয়ে করার দরকারটা কি? এইসব ফোর টোয়েন্টি পোলাপানকে বিয়ে করে জীবনেও ভুল করেন না।